তাহলে তুমি আসবে না?
বললাম তো না।
কার সাথে কথা বলছো? কার পায়ে পড়ছো? কার কাছে হাত জোড় করছো? হ্যাঁ
বাবা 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 আসতে চাইছিলেন, আমি বলে দিয়েছি না।
বলেন কি?
হ্যাঁ, বাবার সাথে কথা বলছিলে তাই বলো। আসুন ভিতরে আসুন।
হ্যাঁ
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যাঁ ঝুমুর এসে পড়লাম রে মা। হ্যাঁ নুপুরকেও নিয়ে এসেছি।
বাবা
হ্যাঁ হ্যাঁ রে,
তুমি তুই?
হ্যাঁ রে মা, অনেকদিন তোকে দেখিনি, তাই তোকে একবার দেখতে এলাম। আয় মা আয়, একটু বাবার কাছে আয় আয়।
কেমন আছিস রে ঝুমুর? খুব ভালো, তাই না রে?
আপনারা তো এসেই পড়েছেন, ওর সাথে কথা বলার অনেক সময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি ওর সাথে একটা ছোট্ট কথা বলে নিই।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই বাবা। হ্যাঁ হ্যাঁ
এসো এসো এসো।
হ্যাঁ তুমি কথা বলো, আমরা না একটু বসি। আয় মা আয় আয়।
কার সাথে কথা বলছিলে? কার সাথে কথা বলছিলে? আমি বাড়িতে না থাকলে এইসব হয় বুঝি? হুম।
আরে আয় মা আয় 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 আয়, একটু আমার কাছে বস। সত্যি সত্যি কি ভালো যে লাগছে না, একেবারে রাজরানী হয়ে বসে আছিস তুই। হ্যাঁ
হ্যাঁ,
বলেন কি?
কেমন আছিস মা?
খুব ভালো বাবা, খুব ভালো।
হ্যাঁ ভালো তো থাকবি মা, জয়ন্তর মতো ছেলে যা স্বামী, সে তো ভালো থাকবেই।
এখন তো আর বাবাকে সেরকম ভাবে খাটতে হয় না। মাসে মাসে তুই যে টাকাটা পাঠাস সেই টাকা দিয়ে দিব্যি আমাদের চলে যায়।
क्या बढ़िया था गुरु।
আমি মাসে মাসে টাকা পাঠাই।
সে কি রে মা, প্রতি মাসে দু হাজার টাকা করে মানি অর্ডার তো তোর নাম করি আমার কাছে যায়। সত্যি বলতে কি মা, গত মাসে যে বাড়তি টাকাটা পাঠিয়েছিলি না, সেই টাকা দিয়ে আমার ঘরের চালটা আমি সারিয়ে নিয়েছি। সত্যি সত্যি জয়ন্ত একেবারে অন্য ধরনের মানুষ।
সত্যি রে ঝুমুর, জয়ন্তদার মতো মানুষ ছিল বলে আমি আবার নতুন করে সংসার গড়ার কথা ভাবতে পারছি।
হুম, তার মানে তুই কি বলতে চাইছিস আমি কিছু বুঝতে পারছি না।
কেন, জয়ন্তদা তোকে কিছু বলেনি? আমার বোনের সমস্ত পাওনা টাকাই তো জয়ন্তদা আমার শ্বশুর বাড়িতে গিয়ে মিটিয়ে দিয়ে এসেছে।
क्या बात है सर, क्या बात है सर।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানিস তো, তারপরে ওই নুপুরের শ্বশুর শাশুড়ি তারা বাড়িতে এসে আমাকে কথা দিয়ে গিয়েছে, মহালয়ার দিনেই ওরা নুপুরকে আবার বাড়িতে ফিরিয়ে নেবে। কি বলবো তোকে, তারপর থেকে ও বাড়িতে নুপুরের কদরই আলাদা। হ্যাঁ।
তোদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই রে ঝুমুর। তোরা ছিলি বলেই আমার ভাঙা সংসারটা জোড়া লাগলো। তাই নতুন করে সংসারে যাওয়ার আগেই তাই তো আমি তোদের সঙ্গে দেখা করতে এলাম।
বাবা তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবার ব্যবস্থা।